কি পরিমাণ ঝাল আপনি এটা জাস্ট উপর থেকে একটু দেখেন। অতিরিক্ত ঝাল লাগলে সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই নিতে পারবেন।
চাবাওর চাপ বেস্ট, এই জন্যই এই জন্যই তো বলা হয় যে চাপ মানেই চাবাও।
আমরা এখন আছি শনির আখড়া গোয়ালবাড়ির মোড়।
এটা হচ্ছে ফোর্থ ব্রাঞ্চ। আমাদের ফার্স্ট যে ব্রাঞ্চটা ওটা হচ্ছে জামতলা ঈদগাহ মাঠের এখানে, আর সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে খানপুর। এটা আমাদের এখানে আরও আগেও ছিল, তো করোনার সময় কিছু কারণে অফ হয়ে যায়, এখন আবার শুরু হয়েছে।
পার পিস লুচি হচ্ছে ছয় টাকা। বোনলেস বারবিকিউ নাগা চিকেন, দুই তিন পিস খাওয়ার পর ঝালটা আরও বাড়বে। কি পরিমাণ ঝাল আপনি এটা জাস্ট উপর থেকে একটু দেখেন। যেহেতু চাপ মানে চাবাও, এখানে সব কিছুই আপনি চাপের আইটেম পাবেন। বিফ আইটেমটা মাঝে মাঝে থাকে না, জুসি জুসি চিকেন, এটাই হচ্ছে চাপের বৈশিষ্ট্য, যেইটা কিনা চাবাও খুব ভালোভাবে মেনটেন করছে। রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনি চাপ ট্রাই করতে চান তাহলে সেক্ষেত্রে নিঃসন্দেহে চাবাওতে আসতে পারেন। এখানে এনভায়রনমেন্ট ভালো পাবেন, খাবারের মান যথেষ্ট ভালো, ইভেন ওনাদের বিহেভ ম্যানার সব কিছু গুড এনাফ। নয়েজ থাকে রুফটপে, সন্ধ্যার পর একটু রাশ থাকে, স্পেসটা একটু ছোট। নিঃসন্দেহে আমি এটা রেকমেন্ড করতে পারি, শনির আখড়ার মধ্যে বেস্ট।